সোমবার সাগরদিঘি বাসস্ট্যান্ড এলাকায় বিক্ষোভ ঘিরে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মসিউর রহমানের বিরুদ্ধে আদিবাসীদের বিক্ষোভ চলাকালীন সংবাদকর্মী আরিফ হোসেনের ওপর হামলার অভিযোগ ওঠে। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সাগরদিঘি থানার পুলিশ। পরে হামলাকারীদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আহত সাংবাদিক আরিফ হোসেন বলেন, একজন সংবাদকর্মীর ওপর হামলা কেবল ব্যক্তিগত আঘাত নয়, এটি গণতন্ত্র ও মুক্ত সাংবাদিকতার ওপর আঘাত। সংবাদ মাধ্যম মানুষের কণ্ঠস্বর। আমরা মাঠে নেমে মানুষের কথা তুলে ধরি, সত্যকে সামনে আনি। সেই কাজ করতে গিয়ে যদি হামলার শিকার হতে হয়, তবে তা কেবল সংবাদ মাধ্যম নয়, পুরো সমাজের জন্যই হুমকি। তিনি আরও দাবি করেন, দোষীদের দ্রুত আইনের আওতায় এনে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই বিষয়ে কি বক্তব্য উঠে এসেছে শুনবো।
বন্ধুদের মধ্যে একজনকে হেনস্থা করা হলো একটা আন্দোলনকে কেন্দ্র করে, কি বলবেন বিষয়টা?
সত্যি আজকের দিনে দাঁড়িয়ে সাংবাদিকতার লাইনে যে সমস্ত সাংবাদিক ভাইরা বা সংবাদকর্মীরা যেভাবে হেনস্থার শিকার হচ্ছে, সত্যি একটা নিন্দনীয় ঘটনা। একজন সংবাদকর্মীর উপর হামলা কেবল ব্যক্তিগত আঘাত নয়, এটি গণতন্ত্র ও মুক্ত সাংবাদিকতার উপর আঘাত। সংবাদপত্র ও গণমাধ্যম মানুষের কণ্ঠস্বর। আমরা মাঠে নেমে মানুষের কথা তুলে ধরি, সত্যকে সামনে আনি। সেই কাজ করতে গিয়ে যদি হামলার শিকার হতে হয়, তবে তা কেবল সংবাদ মাধ্যম নয়, পুরো সমাজের জন্যই হুমকির বিষয় হয়ে দাঁড়ায়। আমি এই ঘটনার আজকে যে তারা টিভি নিউজের সাংবাদিক আরিফ হোসেন দীর্ঘদিন থেকে সাগরদিঘির মাটিতে সাংবাদিকতা করে আসছে, আজকে তিনি সাগরদিঘি পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে যে আদিবাসীদের বিক্ষোভ, সেই বিক্ষোভে তিনি সংবাদ কভার করতে গিয়ে যেভাবে হেনস্থার শিকার হয়েছে এবং তার গায়ে হাত তোলা হয়েছে, এর তীব্র থেকে তীব্র তম নিন্দা জানাই এবং আরও দাবি জানায় যে দোষীদের দ্রুত আইনের আওতায় আনা হোক এবং সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা হোক, যাতে আর এরকম ধরনের ঘটনা না ঘটে।
আজকে কি তাদের নামে অভিযোগ হলো?
হ্যাঁ, আজকে আমরা সাগরদিঘি থানায় এসেছিলাম, বিষয়টা নিয়ে আমরা আলোচনা করলাম, আইনত ব্যবস্থা নেওয়া হচ্ছে। আচ্ছা, আজকে কি ঘটনাটা ঘটেছে বাস স্ট্যান্ডে?
বিষয়টা হচ্ছে, আপনারা জানেন আজকে আমরা এসেছিলাম সংবাদ মাধ্যমের যত সব বন্ধু বান্ধব আমরা সাগরদিঘির বুকে কাজ করি, আমরা এসে সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে আদিবাসী সম্প্রদায়ের একাংশ আদিবাসী সম্প্রদায়ের মানুষজন একত্রিত হয়ে অভিযোগ তুলেছিলেন। আমরা সেই বিষয়ের ওপর প্রশ্ন করেছিলাম যে কী কারণে আজকে প্রতিবাদ করছেন আর কোন ভিত্তিতে পঞ্চায়েত সমিতির সভাপতিকে অভিযুক্ত করছেন। এইসব প্রশ্ন করাতেই তীব্রভাবে আক্রমণ করে আমার উপরে এবং বলে যে আপনাকে কোনো প্রশ্নের উত্তর দিব না। আপনারা জানেন, সংবাদ মাধ্যম কারো মনোনীত না হলেই প্রত্যেকটা সংবাদ মাধ্যমকে তকমা দেওয়া এই সমাজের একাংশ সমাজের অসাধু সমাজ মানুষের কাজ, অসাধু সমাজের। কারণ আপনারা জানেন, একের পর এক সংবাদ মাধ্যমের কর্মীকে হেনস্থার শিকার হতে হচ্ছে, যে কোনো কারো মনোনীত খবর না হলে ও ওর দালালি করতে এসেছে, ওর চামচাগিরি করতে এসেছে, এইসব অভিযোগে অভিযুক্ত করছে সংবাদ মাধ্যমকে। আজকে সেই হেনস্থার প্রতিবাদে আমরা সাগরদিঘি থানায় দ্বারস্থ হয়ে অভিযোগ যে মানে অভিযোগ করেছিল যে তার উপরে আমরা অভিযোগটা করলাম।
আচ্ছা, একটা পর্যায়ে দেখলাম যে হাতাহাতির পর্যায়ে, সেটা কি কখন, কিসের জন্য?
হাতাহাতির পর্যায় বলতে আমাদের শক্তি হচ্ছে সংবাদ মাধ্যম। আমরা তো কাউকে আক্রমণ করতে পারি না হাতের দ্বারাতে। আমরা বিগত দিনেও আক্রমণের শিকার হয়েছি, আজকেও আক্রমণের শিকার হলাম। কিন্তু কেউ যদি সংবাদ মাধ্যমকে ভাবে যে ঠুটো জগন্নাথ, তার জবাব আগামী দিনে পেয়ে যাবে যে আমরা গণতন্ত্রের চতুর্থতম স্তম্ভ, আমরা সংবাদ মাধ্যমের মধ্যেই জবাব দিতে পারি। আমাদের প্রয়োজন সকলের আছে। আজকে যারা একাংশ ভাবছে যে এই মিডিয়াকে প্রয়োজন নয়, বিগত দিনে তারা আমাদেরকেও প্রয়োজন মনে করেছে, আগামী দিনেও আবারও প্রয়োজন মনে করবে, এটা জোর গলায় বলতে পারি।
আপনার নাম?
আমার নাম আরিফ হোসেন।
ঠিক আছে। বোনদের নিয়ে কিন্তু একটা শান্তি শৃঙ্খলা বৈঠক বা একটা উৎসব করেছে পঞ্চায়েত সমিতির সভাপতি, এ বিষয়ে কি বলবে?
আমি এইটুকুনি বলবো, সবাইকে মিথ্যে আশ্রয় দিয়ে নিয়ে এসে নাচ গানের প্রোগ্রাম হিসাবে প্রতিটা লোককে 1000 2000 টাকা করে ভাড়া দিয়ে ধুতি, লুঙ্গি, চাদর এগুলো বিতরণ করার জন্যে তাদেরকে নিয়ে এসছে। ও কোনোদিন যে আদিবাসীর লোককে ভালোবেসেছে আমরা তো কোনোদিন শুনিনি। আর 2 বছর ধরে মসিবুর চেয়ারে যে বসে আছে, আজকে আদিবাসীর ভোট পেয়ে সে চেয়ারে বসে আছে। তা কোনোদিন আদিবাসীর লোকের কাছে গেছে বলে তো আমার মনে হয় না। আজকের আমরা বিক্ষোভটা করেছি বলে আদিবাসীকে ভালোবাসছে,
কিন্তু পঞ্চায়েত সমিতির সভাপতি বলছে যে এটা একদম সম্পূর্ণ নাটক করছে, তেমনটা অভিযোগ করছে।
মিথ্যে কথা বলছে। এইটুকুনি আমি বলতে পারি, ডিএসপির কাছে মোবাইলে রেকর্ডিং আছে, ভিডিও রেকর্ডিং আছে। ভারতী হাসদা আমাদের যে জেলা পরিষদের মেম্বার, সে পর্যন্ত সাক্ষী দিয়েছে আমাদের মানে জাতির মেম্বার মোটামুটি।
সবসময় ভারতী হাঁসদা সবসময় থাকছে, আমি কেন কথা বলবো কেন?
আপনি কথা বলবেন না, আপনার কথা উত্তর দেবো না আমি, আপনার কথা উত্তর দেবো না আমি। আপনি বিরক্ত করবেন না, আপনার কথা উত্তর দেবো না আমি। যদি এটা বলতে চান কথা বলবো, নাহলে আমি ওখানে চলে যাবো।
বলেন
আপনার কথার আমি উত্তর দেবো না।
একটু দাঁড়ান।
কি বলতে চাই না বলুন এবার।
ভারতী হাঁসদা তো
আপনার কথার উত্তর দেবো না আমি, আপনার কথার উত্তর দেবো না আমি।
কেন?
আচ্ছা, এই বিক্ষোভ মিছিল চলাকালীন এই সাংবাদিককে আপনি যাই হোক ধিক্কার মিছিল বা আপনি গো ব্যাক স্লোগান দিয়েছেন এবং মসজিদ দালাল বলেছেন, কি কারণে?
হ্যাঁ, অবশ্যই বলেছি। এটা কারণ হচ্ছে আমরা বিডিও অফিসে যখন আমরা এই আন্দোলনটা করেছিলাম, উল্টো পাল্টা কোশ্চেন করে জিজ্ঞেস করেছিল আমাদেরকে।
কি উল্টা পাল্টা আবার
আমরা আবার কথা বলবেন না, আমি যেখানে কথা বলছি এখানে কথা বলছি। আমি থানাতে এফআইআর করেছি, কোনো জায়গার জন্য আমরা এই যে কাজকামের জন্য কোনো কেউ এফআইআর করে কি? আমরা ডিএসপির কাছে গিয়ে ওই এফআইআর করতে যাবো যে আমরা কাজকাম দেন একটা মেম্বারের পোস্টে থেকে, ও সেই কোশ্চেন কোনো জিজ্ঞাসা করেছে, তার জন্য আমরা এটা বলেছি যে আপনার সাথে আমরা কোনো কথা বলবো না।
সেই কোশ্চেন আপনাকে বলা হয়েছিল কিসের ভিত্তিতে অভিযোগ করেছেন?
আবার বারবার বলছি আপনাকে প্রশ্ন উত্তর দেবো না,
আপনাকে বলা হয়েছিল
আচ্ছা,
বাদ দেন, আপনার হাঁটান।
কিসের?
এই দাঁড়ান দাঁড়ান।
তবে সাংবাদিকদের ওপর হামলাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে সাগরদিঘিতে। গণমাধ্যমের নিরাপত্তা নিশ্চিত করার দাবি তুলেছেন সংবাদকর্মীরা। মুর্শিদাবাদের সাগরদিঘি থেকে রথিন সিনহা রায়ের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।